হ্যালো।
হ্যালো, শুনতে পাচ্ছি, বলো।
আরে কেমন আছো? আমি কতক্ষণ ধরে ট্রাই করছি, কিন্তু শোনাই যাচ্ছিল না, জানো।
হ্যাঁ হ্যাঁ, আমিও তাই দেখলাম। অ্যাকচুয়ালি ইন্টারনেটের হোয়াটসঅ্যাপ কলগুলোতে যত সমস্যা।
হ্যাঁ সেটাই তো বলছি, নর্মাল ফোনে কল করি, তাতেও তোমার সমস্যা।
অবভিয়াসলি তুমি আইএসটি কল করবে লন্ডন থেকে, এক গাদা টাকা উঠবে। আর আজকে না হয় আমার আর তোমার খুব ভালো সম্পর্ক, কালকে ঝগড়া হবে, তারপর তুমি সবাইকে বলে বেড়াবে একটা কলকাতার মেয়ের সঙ্গে আলাপ হলো, ফোনেই এক গাদা টাকা চলে গেল। আমি ওসব বলার সুযোগ দেব না।
<laughs> তাই নাকি? আর তুমি যে কাল নর্মাল কল করেছিলে, তখন তুমি যে পয়সা খরচ করলে।
হ্যাঁ করেছিলাম, কারণ কাল আমার হোয়াটসঅ্যাপ কাজ করছিল না, আর আমি তোমাকে খুব মিস করছিলাম, মন ভালো লাগছিল না, তাই করেছিলাম। এরকম হয়ে থাকে মাঝে মধ্যে, বুঝেছো? তবে হ্যাঁ, কাল অনেকগুলো টাকা কেটে গেছে দেখ।
এ বাবা, কিপটে কোথাকারে।
কিপটে না, হিসাবই বোঝা গেছে। শোনো, টাকাটা না অনেক কষ্ট করে আসে, বুঝেছো? ওটা রাখতে শেখো। কি একটা প্রেম টাইপ কি একটা হলো, ব্যাস সব টাকা খরচ করে দিলাম তার পেছনে। এই মেন্টালিটি একেবারে ভালো না, বুঝেছো?
ও আচ্ছা, তাই নাকি? নাকি তোমার কমিটমেন্ট ভুলে গেছো?
No never.
আমি তো জানতাম কিপটেরা ছেলে হয়, এ তো দেখছি উল্টো।
আরে বারবার বলছি না, এটা কিপটেমি না। আর বারবার বলছি তো, এটা কিপটেমি না, এটা হলো হিসাবই। আর এমনিতে টাকা এখন প্রচুর তুলে রাখতে হবে গোয়া ট্রিপের জন্য। শোনো, আমি অফিসের জন্য কিন্তু ছুটি অ্যাপ্লাই করে দিয়েছি। এক সপ্তাহের বেশি কিন্তু আমি ছুটি নিচ্ছি না, ঠিক আছে?
আমি আসছি 3 সপ্তাহের জন্য। এই 3 সপ্তাহের এক সপ্তাহ গোয়ার জন্য। তোমাকে কিন্তু আমি 4 রকমের হোটেলের লিঙ্ক পাঠিয়ে দিয়েছি অলরেডি, একটাও এখনো পর্যন্ত কনফার্ম করনি। আরে এরপরে বুকিং পাওয়া যাবে না তো। দেখো, আমি তো বুকিং করে দিতে পারি, কিন্তু তোমার পছন্দেরও তো একটা ব্যাপার থাকে, বলো।
আমি বুক করে দিতে পারি মানে? আমরা দেখা করছি, আমি বললাম তোমায় গোয়ায় নিয়ে যাব, আমি সব করব, তোমাকে ভাবতে হবে না। তুমি বুক করে দেবে মানেটা কি?
আরে তুমি পরে না হয় পয়সাটা দিয়ে দিও, ব্যাস, তাহলেই তো মিটে যাবে। আচ্ছা, এবার দয়া করে ফোনটা রেখে হোটেলগুলো দেখো আর একটা কনফার্ম করো তাড়াতাড়ি।
আরে আবির, এখনও তো 3 মাস বাকি।
তাতে কি হয়েছে? আমি আগে থেকে সব কিছু করতে পছন্দ করি। এই লাস্ট মিনিটে নাটক আমার একদম পছন্দ হয় না, বুঝেছো? এখন ফোন রাখো, আমি খেয়ে নিই, আমার খিদে পাচ্ছে।
ওয়েট ওয়েট, দাঁড়াও, আরে দাঁড়াও না, কি বলছি শোনো, তারপরে ফোন রাখবে। আমার সামনে ল্যাপটপ খোলা আছে, দাঁড়াও দেখে নিচ্ছি তুমি কি লিঙ্ক পাঠিয়েছো। ইনবক্সে দিয়েছো তো?
হ্যাঁ হ্যাঁ, সাইটে লিঙ্ক দেখো, আস্তে আস্তে দেখো, তোমার সময় লাগবে তো।
আরে হয়ে গেছে, তুমি ফোনটা একটু ধরো তো।
আরে আমার খিদা লাগছে, লাঞ্চটা তো করে নিই।
ওকে ওকে। এই কি খাচ্ছ লাঞ্চে?
বুঝতে পারছি না কি খাবো, চানা বাটরা খাবো নাকি থালি নেবো ভাবছি।
আচ্ছা, ওইখানের ইন্ডিয়ান রেস্টুরেন্টগুলো কেমন গো?
আরে ফাটাফাটি ইয়ার, সব খাবারগুলো দারুণ টেস্টফুল আর সুইটও। আর সুইট কর্নারে যে একটা মেয়ে আছে না, আমি ওর সঙ্গে কথা বলবো বলে রোজ দুটো করে এক্সট্রা গোলাপ জামুন কিনি।
ওফ, কি জঘন্য!
আর এতে জঘন্যের কি আছে, তুমি যেন ধোয়া তুলসী পাতা।
ধ্যাত, আমার কাউকে ভালো লাগলে তার জন্য নিজের শরীর নষ্ট করে ফেলি না।
হোয়াট শরীর নষ্ট? এতে শরীরের কি আছে?
বারে, রোজ দুটো করে গোলাপ জামুন, শরীর নষ্ট না তো কি?
আমি কি বললাম আমি রোজ দুটো করে গোলাপ জামুন কিনি? আমি কি খাই বলেছি?
মানে?
মানেটা খুবই সিম্পল, রোজ দুটো করে গোলাপ জামুন কিনি পূজার সঙ্গে কথা বলবো বলে, আর গোলাপ জামুন রুমে নিয়ে চলে আসি, ফ্রিজের মধ্যে রেখে দিই, দুই একটা পরে গরম করে খাই, বাকিগুলো উইকেন্ডে বন্ধুরা আসে, তারা ফাঁকা করে দেয়।
ওমা, how sweet.
ভীষণ সুইট গো। অ্যাকচুয়ালি এসব হচ্ছে প্ল্যানিং, বুঝেছো? প্ল্যানিং করে ফ্লার্টিং, প্ল্যানিং করে মিষ্টি কেনা, প্ল্যানিং করে ইন্ডিয়া ভিজিট। আমি প্ল্যানিংয়েই বিশ্বাসী, বুঝেছো? প্ল্যানিং করে সব কিছু করা ভালো, তাহলে আমাদের ট্রিপটাও ভালো হবে।
হ্যাঁ ঠিক আছে, বুঝেছি। উফ, আর পারি না।
<laughs> ঠিক আছে তো, যাই হোক, তুমি একটা কাজ করো, হোটেলগুলো দেখে নাও, দেখো কোনটা তোমার পছন্দ হয়। ওকে?
হ্যাঁ ওকে ওকে। আচ্ছা শোনো না,
আরে তাড়াতাড়ি বলো, I am very hungry.
বলছি আজকেও কি ওই পূজার সুইট কর্নার থেকে গোলাপ জামুন কিনবে?
<laughs> কি বলছো?
হাসছো কেন বলো?
আরে আবার হোয়াটসঅ্যাপে কলের প্রবলেমটা হচ্ছে, শুনতে পাচ্ছি না, জোরে বলো।
একদম বাজে কথা বলবে না, পরিষ্কার শুনতে পাচ্ছ। বলছি আজকেও কি পূজার সুইট কর্নার থেকে গোলাপ জামুন কিনবে?
<laughs> বলতে পারছি না, দেখি। নীলিমা ফোনটা রেখে দিল। আবার কিছুক্ষণ পর ফোন দিল আবিরকে।
হ্যালো।
হ্যালো, হ্যালো,
আরে শুনতে পাচ্ছি। ও
আরে কি হলো কি, তখন থেকে ফোন করছি, দেখা যাচ্ছে this number is waiting.
আমিও তো করলাম গো দুবার, দেখাচ্ছে Abir is one another call.
তুমি ধরছো না দেখে আমি মার সঙ্গে এই ফাঁকে একটু কথা বলে নিলাম আর কি।
কি বললো মা?
কেন বলবো?
উফ বলো না।
<laughs> মা বলল এক গাদা জামা কাপড় আনিস না, আমি অনেক শার্ট টি শার্ট কিনে রেখেছি অলরেডি। আসলে মামাদের ওখানে মা গিয়েছিল, ওখানে ওরা এক গাদা জামা কাপড় পাঠিয়ে দিয়েছেন। আর আমি গেলে এমনিতেই অনেক শপিং করি, বুঝেছো?
হুম, বুঝতে পেরেছি। তুমি আসছো 24শে জুলাই, তাই তো? আর আমরা দেখা করছি 26শে জুলাই, ঠিক তো?
ইয়েস, গোয়া ট্রিপে।
আচ্ছা, আমরা তো একসঙ্গেই কলকাতা থেকে যেতে পারতাম।
হ্যাঁ পারতাম, কিন্তু আমাকে যে পুনে যেতে হবে। আসলে আশিসের বিয়েতে অ্যাটেন্ড করতে পারি না, তাই ওর সাথে দেখা করাটাও অনেকটাই জরুরি। আর মাও খুব ভালোবাসে ওকে, তাই মা বাবা গাড়ি হয়ে যাবে, প্লাস আশিস আর প্রিয়ার সঙ্গেও দেখা হয়ে যাবে।
আশিস আর প্রিয়ার লাভ ম্যারেজ?
না না, not really. আশিসের ব্যাপারটা আসলে ভেরি স্যাড। ওর ফার্স্ট ওয়াইফ সুসাইড করেছিল। ও খুব খারাপ সময়ের মধ্যে দিয়ে গেছে জানো। তারপর আমরা ওকে বোঝালাম। ওর একটা স্কুল ফ্রেন্ডের হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, যেখানে সবাই টুকটাক SMS করতাম। আসলে ম্যারিড লাইফে ও হ্যাপি ছিল না, খুবই ডিপ্রেস থাকতো। আসলে মেয়েটা খুব সন্দেহ করতো ওকে, কাজে কর্মে যেতে দিত না। তারপর অফিসের পার্টি হলে তো আর এক গল্প, সারাক্ষণ ফোন করেই যাবে, সুসাইডের থ্রেডও দিত।
ও আগে থেকে বাবা মা, অফিসের সবাইকে জানিয়ে রেখেছিল এই বিষয়টা। It is sad. ছাড়ো ওইসব কথা।
না না, দাঁড়াও, তারপর কি করে আশিস প্রিয়াকে পেল?
প্রিয়া হলো আশিসের অফিসের ইনচার্জ। আশিসের এই খারাপ সময় প্রিয়া ওর বেস্ট ফ্রেন্ড, মানে যাকে বলে ফিলোসফার গাইড, এইরকম বলতে পারো।
এটা তো আশিসের ওপর দয়া করা হয়েছে, তাই না? এটা কীরকম একটা প্র্যাকটিক্যাল লাভ স্টোরি হয়ে গেল না?
এটা তো ওদের ব্যাপার, ওরা কি করবে সেটা কি তুমি বলে দেবে?
I just analysing যে কিভাবে ওরা একটা ঐতিহাসিক প্রেমের দিকে আগাচ্ছিল, মাঝখান থেকে কী সব সামাজিক রীতিনীতি এসে কী সব বিয়ে টিয়ে করে সব কেচিয়ে দিল।
হুম, আচ্ছা, তাহলে কি করা উচিত ছিল?
সময় দেওয়া উচিত ছিল। এটা তো একটা সুন্দর ব্যাপার না, যে একজনের মন ভালো না থাকলে আরেকজন তার মন ভালো করতে এগিয়ে আসছে।
এটা নিয়ে এত ভাবার কিছু নেই। ওরা নিজেরাই ঠিক করেছিল যে ওরা বিয়ে করবে। আর বিয়ের ওপর তোমার এত রাগ কেন?
এই আবার সেই টিপিক্যাল কথা। আচ্ছা, বিয়ের ওপর আমার রাগ হবে কেন? আমি বলতে চাইছি দুজন মানুষ একাকিত্বের সময় একে অপরকে তাদের মনের কথা বলছে, তা ভালোই তো। তাই বলেই তাদেরকে হঠাৎ করে এক ছাদের তলায় ঢুকে পড়তে হবে, এটা কেমন কথা? বেশ কিছু সময় একসাথে থাকার পর, একাকিত্ব কেটে যাওয়ার পর আর হয়তো সেই অ্যাট্রাকশনটা থাকবে না একে অপরের প্রতি, অনুভব নাও থাকতে পারে। তখন কি হবে? তখন তো আবার সেই দুঃখ, সেই কষ্ট। তাই একটু সময় নিয়ে বিয়েটা করলে হতো না? সেটাই বলছিলাম আর কি। আর তুমি কী সব ভুলভাল ভাবছো? আমার একদম এসব ভাল লাগে না, ধ্যাত।
আমারও এইসব ভাল লাগে না।
কি?
আমি তোমাকে বললাম কোন হোটেলটা তোমার পছন্দ সেটা জানাতে, একবারও সেটার প্রয়োজন বোধ করলে না। সেটা ভালো লাগে না আমার একদম।
আচ্ছা ওয়েট ওয়েট, সরি, ভুলিনি, কথা বলতে বলতে মনে ছিল না। বলছি শোনো, ওই নিচের হোটেল 3 নম্বরটা, ওটা আমার সবচেয়ে বেশি পছন্দ হচ্ছে। I loved it.
ও হ্যাঁ, হ্যাঁ, ওই যেটা ছাদে বসে দূরে সমুদ্র দেখার ব্যবস্থা আছে ওটা তো?
ইয়েস, এটা ভীষণ পছন্দ আমার।
দেখেছিলাম একটা নৌকা রাইডও আছে হোটেলের সামনে।
সত্যি তাই, একটা নৌকা রাইড, সেটা নাকি হোটেলের সামনে যাতে চড়ে বাকি ব্রিজে যাওয়া যায়। ওয়াও, ওটা বোধ হয় 5,000 পড়ে না এক নাইট?
হুম, 5000। চলো বুক করে দিলাম।
আচ্ছা, পরে কিছু ভালো পেলে we can cancel also, তাই তো?
Yes, of course. আরে ওটা 2 মাস পর্যন্ত থাকে ক্যান্সেল করার, অ্যান্ড মানি রিফান্ড, তারপর আর হবে না।
ওকে, মানে সেপ্টেম্বর মাসে আমরা আর কিছু করতে পারবো না, তাই তো? আচ্ছা শোনো, আমি জাস্ট ভাবছিলাম, আমার একটা বন্ধু আছে বুঝেছো, ঋত্বিকা, ওর না সবে সবে ব্রেকআপ হয়েছে। ভাবছিলাম তাকে কি নিয়ে যাব, তোমার বোরিং লাগবে না তো?
আমার কেন লাগবে, তোমার লাগতে পারে।
কেন?
যেমন ধরো ব্রিজের ধারে একা বসে থাকবে, আর আমি তখন ওকে নিয়ে বাইকে রাইড করব। উফ, দারুণ মজা হবে। এই এই প্লিজ নিয়ে এসো ওকে, হ্যাঁ? প্লিজ নিয়ে এসো। এই শোনো শোনো,
কি শুনছি, বলে যাও।
বলছি তোমার বান্ধবী মানে ওই ঋতিকা ফেসবুকে আছে?
কি হচ্ছে এসব আবির?
আরে কি আবার কষ্ট হচ্ছে, ইস, সবে সবে মেয়েটার ব্রেকআপ হয়েছে। তোমার চেয়ে আমি ওকে বেটার কাউন্সিলিং করতে পারবো জানো,
এই কি বলছো তুমি?
বিশ্বাস করো।
I hate you.
I hate you too. <laughs> রাখছো কেন নীলিমা? একটু তো আমার কোম্পানিটাকে রেসপেক্ট করো। আচ্ছা একটা কথা বলি, তুমি কি আমার সাথে একলা যেতে ভয় পাচ্ছ?
ধ্যাত, ফালতু কথা, ঝগড়া করার জন্য টপিক বের করছো কোনো? আচ্ছা শোনো, আমি এখন রাখছি, আমার এখন জুম্বা ক্লাস আছে।
এই শোনো,
হ্যাঁ বলো বলো।
বলছি ঋতিকা যায় তোমার জুম্বা ক্লাসে?
আবির, এবার তুমিই বলো, এবার কে ডিসরেসপেক্ট করছে?
বলো না, বলো না, যায়?
হ্যাঁ যায় যায়, ওখানেই তো আড্ডা হয় আমাদের।
এই কেমন নাচে ঋতিকা?
মোটামুটি।
নিশ্চয়ই ভালো নাচে, তুমি হিংসা করছো।
জঘন্য, মোটেই না। এসব বলছো কেন আবির?
সো বন্ধুরা, আমাদের গল্পটা যদি আপনাদের ভালো লাগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনের অল ঘন্টিটা বাজিয়ে দিন। আর হ্যাঁ, চলুন বন্ধুরা একটু শেয়ার করে দিবেন।
আর হ্যাঁ, লাইক কমেন্ট করতে ভুলো না যেন। ধন্যবাদ।